একটা হচ্ছে জুম সহ, একটা জুম ছাড়া। One twenty into one hundred.
আবার এটা কি waterproof লেখা?
Okay, waterproof ভাই, তিন থেকে চার কিলো দেখা যাবে। চোখের প্রোটেকশনের জন্য অনেক হেল্প করে, ক্লিয়ারিটি অনেক।
আর ক্লিয়ারিটি তো অনেক বেশি।
জার্মানি ব্র্যান্ড ভাই, এটাও আপনার আমাদের থেকে নেভি, তারপর পুলিশ, কোস্ট গার্ড, ট্যুর লাভার সবাই নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার জুম সহ, এটা একটু জুম ছাড়া। Ten is to seventy is to seventy বলে দেড় কিলো দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইউভি প্রোটেকশন সহকারে, চোখের কোনো ক্ষতি হবে না। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সালেহ ইলেকট্রনিক্স এর বাইনোকুলার নিয়ে। আজকে কথা বলবো আনাস ভাইয়ের কাছে। আনাস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসেন যারা ট্যুর লাভার ভাই, যারা ঘুরতে যেতে যাচ্ছেন বা নৌবাহিনী বা আপনার কোস্ট গার্ড, যারা আপনার দূরের জিনিসকে কাছে দেখতে যাচ্ছেন, আসেন তাদের জন্য নিয়ে আসছি আমি বাইনোকুলারের মেলা।
জি জি ভাই, হিউজ পরিমাণ তো বাইনোকুলার ভাই।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আজকে পাবেন মাত্র পাইকারি রেটে, ঠিক আছে। বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা থেকে।
এবং ভাই এগুলো হচ্ছে রিপ্লিকা প্রফেশনাল বাইনোকুলার, ঠিক আছে, খেলনা হবে না ভাই, পুরোপুরি প্রফেশনাল বাইনোকুলার।
ভাই খেলনা নাকি প্রফেশনাল? ভাই না খেলনা তো হবে না
আসেন দেখেন, শুরু করি বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা মার্কেটে, আমাদের মার্কেটে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা বা পনেরোশো পঞ্চাশ টাকা দাম নিয়ে রাখে, এটা আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বুশনেলের।
ভাই। এটা কি প্রাইস বেশি মনে হচ্ছে না যে মানুষ তো পাঁচশো ছয়শো টাকা বাইনোকুলার পাচ্ছে?
অবশ্যই আসেন, এটা কোয়ালিটিটা দেখালে বুঝতে পারবেন এটা এটা প্রাইসটা কেন তো।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে ইউভি প্রোটেকশন সহকারে একটি বুশনেল বাইনোকুলার। এটি থ্রি is to sixty, মানে এক কিলোর মতন দেখতে পারবেন, ঠিক আছে।
এইখানে তো লেখাই আছে এক হাজার মিটার,
হ্যাঁ, এক হাজার মিটার মানে এক কিলো পর্যন্ত দেখতে পারবেন। আবার কেউ কেউ বলে দেড় কিলো দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আপনি ইউভি প্রোটেকশন সহকারে, চোখের কোনো ক্ষতি হবে না। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো থেকে দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা, যেখানে মার্কেটে সেল করবে আঠারোশো থেকে দুই হাজার। আচ্ছা, একটা প্রফেশনাল বাইনোকুলার তো নর্মালি এক কিলো দেখা যাবে, আর খেলনা বাইনোকুলার তো জাস্ট দুই হাত পাঁচ হাত গেলেই তো নর্মালি দেখা যায় না।
এক কিলো দেখা যাবে ভাই, অবশ্যই। খেলনা ভাইগুলো দেখাই যাবে না ভাই, সে ঘোলা হয়ে যায়।
ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ঢুকে গেছে ছোট কালেকশন গুলো দেখেন, বুশনেলের খুবই কোয়ালিটি ফুল ভাই, ছিল না ভাই, আমাদের কাছে লোকালটা ছিল, ঠিক আছে।
হ্যাঁ অনেক মডেল, অনেকদিন তো এই মডেলটা ছিল না মনে মার্কেটে। ওকে,
এখন বুশনেল অরিজিনাল চায়না প্রোডাক্টটা ঢুকে গেছে। নেক্সট আমরা বড়গুলো আছে ভাই, মিডিয়াম আছে, সব আছে ভাই, আজকে দেখাই দিচ্ছি।
আবার বুঝতে তো বড়গুলো আছে আপনাদের এখানে। ওকে
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা বুশনেলের ছোটটা।
ওকে,
আচ্ছা, নেক্সট হচ্ছে বুশনেলের বড়টা, একটা হচ্ছে জুম সহ, একটা জুম ছাড়া। যেটা দেখেন, এটা হচ্ছে দেখেন, এটা এটা দেখেন, এটা হচ্ছে আপনার ten is to seventy is to seventy, ঠিক আছে।
এটা আপনার একটু এটা দেখাবেন কত আছে এখানে? zoom
জুম কোয়ালিটিটা ভাই, এটা হচ্ছে আপনার কাচের চাচেরটা, চাচেরটা, এটা হচ্ছে চাচেরটা, ঠিক আছে।
চাচের। ওকে,
এটাতে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। যাদের বাজেটটা কম আছে তার মধ্যে যেটা জুম সহ ওটা ওটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা জুম ছাড়া ওটা পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর জুম শটা কত? পঁচিশশো পঞ্চাশ।
আমাদের মার্কেটে ওইগুলো আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে থাকে জুম ছাড়াটা ভাই, হোলসেল প্রাইস, অবশ্যই wholesale price.
ভাই এটা তো হোলসেল প্রাইস। ওকে,
নেক্সট নেক্সট যাবো আমরা হচ্ছে আমাদের বুশনেল মাঝারো সাইজ বা বড়টা, যেটা আমরা বড়টা বলে থাকি, বুশনেল বড়টা। বুশনেল বড়টা জুম সহ পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। একটু এটার মাপটা দেখাবেন কত আছে এখানে?
এটা এটার মাপটা আছে আপনার ten is to ninety is to eighty,
eighty.
জুম।
এইটটি, জি জুম কোয়ালিটি ভাই।
ওকে,
এটা হচ্ছে ভাই চাচের, ঠিক আছে? এটা কোয়ালিটিটা খুব ভালো ভাই। এটা আমাদের মার্কেটে বিক্রি করে চার থেকে চার হাজার থেকে পাঁচ হাজার টাকায়।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র আপনাদের ভিউয়ার্স এর জন্য পঁয়ত্রিশশো নব্বই, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। বা এটা তো আপনি বলেছিলেন এটা বড় বাইনোকুলারও আছে, মানে আপনি দেখাইতে পারেননি, মানে আমি একটু জুম করে দেখাই দিই, মানে এটা হলো সবচেয়ে বড়টা।
এটা বড় বাইনোকুলার আছেন, দেখেন ভাই কোয়ালিটিটা দেখাই দেন। জি, এটা নামাইতে জুম করে দেখাই দেন ভাই, সবচেয়ে বড়টা ভাই। এটাও কিন্তু বুশনেলের ভাই।
ও, এটাও আপনাদের মানে এক হাত সমান একটা বাইনোকুলার আছে,
এটা দিয়ে ভাই মানুষ মানা যাবে ভাই, এত পাওয়ারফুল এটা, এক হাত সমান ভাই।
এক হাত সমান বাইনোকুলার। ওকে, মানে আপনার স্পেস তো নাই, এই জন্য এতগুলো রাখতে পারেননি।
নেক্সট অনেক ভাই, অনেক ভাই, অনেক ই চলে গেছে এখানে ভাই। এগুলো নর্মালি ভাই তিন থেকে চার কিলো দেখা যাবে, অনেকে বলে পাঁচ থেকে ছয় কিলো।
জি জি,
আবার মিথ্যা কথায় না যাই ভাই, তিন থেকে চার কিলো দেখতে পারবো পুরো।
ওকে,
দেন আমরা যাচ্ছি হলো আমাদের ক্যানন বাইনোকুলার, ঠিক আছে?
ক্যানন বাইনোকুলারে।
ক্যাননটা ক্যাননের রেপ্লিকা, এটা হচ্ছে ভাই টোটালি ইউভি প্রোটেকশন সহকারে।
ওকে, বা এগুলো তো সবই রিপ্লিকা, অরিজিনাল তো না।
সবই না ভাই অরিজিনাল এখন হয় না, অরিজিনালের প্রাইস হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাই, এরও বেশি হতে পারে ভাই ফার্স্ট রেপ্লিকা এগুলো।
ওকে, এটা হলো ফার্স্ট রিপ্লিকা। ওকে,
এটা হচ্ছে ভাই ইউভি প্রোটেকশন সহকারে একটা চাচের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ten into fifty fifty, এটাও আপনি তিন থেকে চার কিলো দেখতে পারবেন।
আচ্ছা, ten into fifty. ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর ক্যাননের তো মনে হয় আপনি একটা বলছিলেন চাচের হয়, এটা হালকা,
আমাদের চাচের হয়, হালকা হয়, ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মানে টোটালি কমে যাচ্ছে আমাদের।
তিন হাজার পঞ্চাশ টাকা। মানে একটা চাচের হয়, একটা প্লাস্টিকের হয়।
একটা প্লাস্টিকেরও হয়।
আচ্ছা, এটা হলো ক্যানন।
এটা হচ্ছে ক্যাননের প্রোডাক্টটা।
ওকে, দেন
নেক্সট আমরা যাব ভাই, কোনটা যাব বলেন? কমিট।
বলেন কোনটা? আচ্ছা, কমেট
নেক্সট আমরা যাই কমিট। কমিট একটা খুবই, এটাও আপনার ten is to ninety is to eighty, এটাও কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
দেখি একটু,
এটাও আপনার চার থেকে পাঁচ কিলো দেখতে পারবেন, চার থেকে পাঁচ কিলো দেখতে পারবেন।
চার থেকে পাঁচ কিলো।
এটা জুমের সহকারে, জুম সহকারে এটা, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো নব্বই টাকা, মাত্র ছত্রিশশো নব্বই টাকা একটা কমিট জুম বাইনোকুলার পেয়ে যাচ্ছে।
ওকে, ছত্রিশশো নব্বই টাকা। বা এই সাইজে যদি একটা বাইনোকুলার যদি বাইরে থেকে কিনতে যায় কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা।
ছয় থেকে সাত হাজার টাকা।
জি, হোলসেল সেল করি ভাই, এটার ওয়েট অনুযায়ী এটার দাম রাখবে ভাই।
আপনি তো হোলসেল সেল করেন। ওকে, দেন
আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাচ্ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। দেন যাব হচ্ছে আমরা ভাই আমাদের অলিম্পাস কালেকশন।
ওকে দেন
এতক্ষণ বুশনেলে ছিলাম, এখন চলে যাব কি অলিম্পাস কালেকশন, একটা জার্মানি ব্র্যান্ড ভাই।
অলিম্পাস তো মানে একটা জার্মানি ব্র্যান্ড, তাই না?
এটাও আপনার আমাদের থেকে নেভি, তারপর police, coast guard, tour lover সবাই নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার জুম সহ, এটা হচ্ছে জুম ছাড়া, ঠিক আছে?
এগুলো তো ইউভি প্রোটেকশনের।
ইউভি প্রোটেকশন সহকারে দুইটাই হচ্ছে আপনার কাচের গ্লাস, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
লাইট শিট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। এইগুলো চোখের প্রোটেকশনের জন্য অনেক হেল্প করে, ক্লিয়ারিটি অনেক।
আর ক্লিয়ারিটি তো অনেক বেশি।
দুইটারই দেখা দেন ভাই, একটু কোয়ালিফিকেশনটা দেখা দেন, দেখেন মেজারমেন্টটা দেখেন।
একটু আমাকে একটু তাপমাত্রা এটা একটু দেখে দিবেন, মেজারমেন্ট একটু কত আছে, এক এক একটা করে দেখেন আমাকে, একটা করে দেখেন তাহলে একটু সুবিধা হবে।
জি অবশ্যই এটাতে দেখেন যে ব্র্যান্ডিং করা আছে ভাই, এই দেখেন এটা হচ্ছে sixty into one eighty, ঠিক আছে?
এই অলিম্পাস তো ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, one eighty অলিম্পাস বানিগুলো এখানে তো মনে হয় জার্মানি লেখাও আছে।
অলিম্পাস বাইনোকুলার জার্মানি লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আপনি স্ক্যান করে রাখতে পারবেন, ওয়াল মাউন্ট করে, জি ওয়াল মাউন্ট করে, প্রফেশনাল, এটা পুরোপুরি প্রফেশনাল।
ওকে, ও আচ্ছা, লিস্টানো মানে প্রফেশনাল। আচ্ছা
এটাও দেখেন ভাই, এটা ওয়াল মাউন্টের সিস্টেম আছে, দেখেন জার্মানি ব্র্যান্ডিং করা কিন্তু ভাই।
আচ্ছা, এটাতে এটা কতটুকু আছে?
যে এটা হচ্ছে আপনার twenty is to One twenty into one hundred.
আবার এটা কি waterproof লেখা?
Okay, ওয়াটারপ্রুফ ভাই, এই দুইটাই ওয়াটারপ্রুফ, দুইটাই ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
ওকে
একটা হচ্ছে জুম সহকারে, একটা হলো জুম ছাড়া।
ওকে
অলিম্পাসের জুম জুম ছাড়া যেটা, ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, আর জুম সহটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা প্রফেশনাল
এগুলো প্রফেশনাল, যারা একটু কোয়ালিটি ফুল বাইনোকুলার চাচ্ছে তাদের জন্য হলো অলিম্পাস এগুলা
তাদের জন্য অলিম্পাসেরটা ভাই, এটা ট্যুর প্লাস আপনার বিভিন্ন প্রফেশনাল কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাই।
প্রফেশনাল। ওকে, আচ্ছা, আজকে এই বাইনোকুলার গুলো অবশ্যই কোথায় পাবে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
অবশ্যই আমাদের সালেহ ইলেকট্রনিক্স বাইতুল মোকাররমের দুটি দোকান রয়েছে, এই দুটি সবই পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার সাত নাম্বার গেট দিয়ে, বাইতুল মোকাররম মসজিদের সাত নাম্বার গেট দিয়ে সালেহ ইলেকট্রনিক্স বি একত্রিশ নাম্বার শপ। আরেকটা হচ্ছে আপনার উত্তর সাইড দিয়ে দুই নাম্বার গেটে সত্তর নাম্বার শপ। আপনারা চলে আসতে পারেন, আপনারা সকলে আমন্ত্রিত।
ওকে, আর আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায়,
কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আমরা পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আর আপনি তো হোলসেলও সেল করেন তাই না?
অবশ্যই হোলসেল সেল করি, খুবই সুলভ মূল্যে আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আমরা একটি প্রোডাক্ট আমরা হোলসেলে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যারা ট্রাভেল লাভার আছে, আপনার প্রফেশনাল কাজ ইউজ করতে যাচ্ছেন, অবশ্যই সালেহ ইলেকট্রনিক্সে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই আমাদের ফোন দিবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।